রাজপ্রাসাদের উত্তর টাওয়ারে আগুন জ্বলছিল, নিঃশব্দ অথচ ভয়ঙ্কর। আর সেই আগুনের আলোতেই দাঁড়িয়েছিল একটি মেয়ে, হাতে রক্তমাখা তলোয়ার। তার চোখে ভয় নেই, শুধু সিদ্ধান্ত নেবার উদ্বেগ। আজ যদি আমি পিছু হটি, সে নিজেকে বলল, এই রাজ্য আর কখনো উঠে দাঁড়াবে না। ঠিক সেই মুহূর্তে দূরে যুদ্ধের শঙ্খ বেজে উঠল। এটাই ছিল তার প্রথম যুদ্ধ, আর হয়তোবা শেষও। আরাবিন রাজ্য বহু শতাব্দী ধরে শান্ত ছিল। রাজা সমরদ্বীপ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তার একমাত্র কন্যা রাজকুমারী ইশারা। ইশারা শুধু সুন্দরী ছিল না, সে ছিল অসম্ভব সাহসী। অন্য রাজকন্যারা যেখানে নৃত্য আর গানের প্রশিক্ষণ নিত, ইশারা সেখানে শিখেছিল তলোয়ার চালানো, যুদ্ধকৌশল, গুপ্ত সংকেত পড়া আর সবচেয়ে ভয়ঙ্কর বিদ্যা, মানুষের চোখের ভাষা বোঝা। রাজা জানতেন, শত্রু বাইরে নয়, শত্রু অনেক সময় রাজপ্রাসাদের ভেতরেই জন্মায়। মৃত্যুর রাত, সেই রাতেই সব বদলে যায়। রাজপ্রাসাদের দক্ষিণ ফটক ভেঙে ঢুকে পড়ে মুখোশধারী সৈন্যরা। আগুন, ধোঁয়া, চিৎকার। রাজা সমরদ্বীপ নিহত হন, কিন্তু খুনি কে তা কেউ দেখেনি। একটা জিনিসই পাওয়া গিয়েছিল, রাজার কক্ষের মেঝেতে আঁকা কালো সিংহের চিহ্ন। এই চিহ্নের অর্থ বুঝতে পারে ইশারা। এটা ছিল কালো সিংহ সংঘ, একটি গোপন দল যাদের কাজ রাজ্য ধ্বংস করা ভেতর থেকে। পরদিন সভাকক্ষে সবাই চুপ। মন্ত্রী, সেনাপতি, অভিজাতরা কেউ ইশারার চোখের দিকে তাকাতে পারছিল না। মন্ত্রী অনিরুদ্ধ বলল, রাজকুমারী, রাজ্য এখন দুর্বল, একজন পুরুষ শাসক প্রয়োজন। তার কথা শেষ হবার আগেই ইশারা উঠে দাঁড়ায়। এই রাজ্যের রাজার রক্ত আমার শরীরে। তার কণ্ঠ শান্ত কিন্তু কঠিন। যে আমার শক্তি নিয়ে প্রশ্ন তুলবে, সে আমার শত্রু। সেই দিনই ইশারা সিংহাসনে বসে, রাজ্যের ইতিহাসে সবচেয়ে কম বয়সী রানী। কিন্তু শত্রুরা তখনই নড়ে বসে। রাতে ইশারা গোপন পথে নামল রাজপ্রাসাদের নিচে গুপ্ত সুড়ঙ্গে। তার সাথে কেবল একজন বিশ্বস্ত সেনাপতি বীরন। হঠাৎ বীরন থেমে গেল। মহারানী, সে ফিসফিস করে বলল, আপনি কি জানেন কালো সিংহ দলের চিহ্ন আঁকা কালি রাজপ্রাসাদের ভাণ্ডার থেকেই আসে? এই তথ্যের অর্থ ভয়ঙ্কর, মানে খুনি বাইরে থেকে আসেনি, সে ভেতরের কেউ। তিন দিন পর সীমান্তে হামলা। শত্রু রাজ্য কেবল আক্রমণ করেনি, তারা রাজ্যের পতাকা জ্বালিয়ে দিয়েছে। সভাকক্ষে সবাই যুদ্ধ এড়াতে চাইছিল। ইশারা বলল, যুদ্ধ আমরা এড়াব না, যুদ্ধ আমরা নিয়ন্ত্রণ করব। সে নিজেই সেনাদের নেতৃত্ব দেয়। যুদ্ধক্ষেত্রে ধুলো আর তলোয়ারের মাঝে ইশারা প্রমাণ করে সে কেবল রানী নয়, সে একজন যোদ্ধাও। শত্রুরা পিছিয়ে যায়, কিন্তু এটা ছিল শুধু শুরু।
যুদ্ধের পর ইশারা বন্দী এক শত্রুকে জেরা করে। সে কাঁপতে কাঁপতে বলে, আমরা শুধু আদেশ পালন করেছি, আসল শত্রু রাজপ্রাসাদেই। এরপর সে একটি নাম বলে, যে নাম শুনে ইশারার শরীর কেঁপে ওঠে: মন্ত্রী অনিরুদ্ধ। রাতে সভাকক্ষের গোপন দরজা খুলে ইশারা ঢুকে পড়ে অনিরুদ্ধের কক্ষে। টেবিলের ওপর ছড়ানো নকশা, মানচিত্র, কালো সিংহের চিহ্ন। অনিরুদ্ধ হাসে, তুমি খুব দেরিতে বুঝলে মহারানী। সে স্বীকার করে, রাজা হত্যা, যুদ্ধ উস্কে দেওয়া সবই তার পরিকল্পনা। কিন্তু সে একা নয়। হঠাৎ চার দিক থেকে সৈন্য। ইশারা পালায় না, সে লড়াই করে। গুপ্ত সুড়ঙ্গ, তলোয়ার, আগুন, রাজপ্রাসাদ আবার যুদ্ধক্ষেত্র, সব জায়গায়। শেষ মুহূর্তে বীরন এসে পৌঁছায়। অনিরুদ্ধ ধরা পড়ে, কিন্তু যাবার আগে সে বলে যায়, কালো সিংহ সংঘ শেষ হয়নি, এটা কেবল সূচনা করলাম রানী। রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়ে ইশারা সূর্য ওঠা দেখে। রাজ্য ক্ষতবিক্ষত, কিন্তু ভাঙেনি। সে জানে আরও যুদ্ধ আসবে, আরও রহস্য, কিন্তু সে প্রস্তুত। কারণ সে শুধু রাজবাড়ির মেয়ে নয়, সে রাজ্যের মহারানী। আর এই সিংহাসন সে থাকতে কখনো আর দুর্বল হবে না।